আজকে শনিবার সকাল সাড়ে আটটা মতো বাজে, বাড়ি থেকে বেরিয়ে এখন স্কুল যাচ্ছি একটু তাড়াহুড়োই। আজ থেকে স্কুলে এক্সাম শুরু, আর সেজন্যই সকাল সকাল স্কুলের পথে হাঁটা লাগিয়েছি। চলুন ঝটপট পৌঁছে স্কুলে গিয়েই আবার দেখা হবে। যাই হোক, সকালের প্রেয়ারের পর তারপরে এক্সাম ছিল, সেগুলো হয়ে গেছে। এখন ব্রেক টাইম, বাচ্চারা খেলাধুলো করছে। একটু পরে ওদের ছুটি হয়ে যাবে, তবে আমাদের এখন ছুটি হচ্ছে না। প্রচুর প্রচুর পেপার চেক করার আছে, তার জন্য একটু বাইরে ঘুরে এনার্জি গেইন করছি। আর শুধু আমি যে এরকমভাবে ঘুরে এনার্জি গেইন করছি সেটাই নয়, অন্যদিকে অন্য ক্লাসে কি হচ্ছে চলুন একবার দেখিয়ে নিয়ে আসি। ওপরে আজকে ঝালমুড়ি পার্টি আছে। বছরের এই সময়টায় আমাদের দু তিনবার ঝালমুড়ি পার্টি হয়ে থাকে, মানে স্পেশালি এই এক্সাম শেষ হওয়ার টাইমটাই। তো যেহেতু আজকে ডিউটি ছিল আমার, সেজন্য আমি ওদের ঝালমুড়ির ওদিকে কোনো রকম হেল্প করতে পারিনি। এই যে আমি আসার আগেই দেখছি সব শুরু হয়ে গেছে, তবে আমি অবশ্যই খুব ভালো করে খেয়ে দিয়ে ওদেরকে হেল্প করব। আর এই ঝালমুড়িটা এত সুন্দর বানাই, এত সুন্দর বানাই যে আমার
ব্যাপারটা এরকম হয়ে যায়, আগে ঝালমুড়ি খাওয়া পরে খাতা দেখা। যাই হোক, মজা করছিলাম। এত সুন্দর ঝালমুড়ি দেখলে কার আর কন্ট্রোল হয় বলুন? আমারও ঠিক সেরকমভাবে কন্ট্রোল হয় না। আর এরা ঝালমুড়িটা সত্যি প্রচণ্ড ঝাল করে। এই ঝালমুড়িতে কি না থাকে, বিভিন্ন রকমের চিপস, কুরকুরে, চাট মশলা, লঙ্কা তে বানানো এদের লোকাল আচারের তেল, ভীষণ ভীষণ টেস্টি হয়। যে মোটামুটি হয়ে গেছে। আর ওপরে যে লাল লাল দেখতে পাচ্ছেন এগুলো লঙ্কা গুঁড়ো নয়, এগুলো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। মোটামুটি ঝালমুড়ি আমাদের প্রায় কমপ্লিট। এবার এই ঠোঙাতে করে যেরকম করে ঝালমুড়ি সবাইকে দেয় এগুলো ভাগ করে যতজন আছি সকলে মিলে একসঙ্গে ঝালমুড়ি খাবো। তারপর যার যার নিজের নিজের কাজ।
যেদিন শুনি কালকে বা পরশু এরকম ঝালমুড়ি পার্টি হবে স্কুলে, মোটামুটি সেদিন থেকেই আমি খাওয়া দাওয়াটা একটু কম করে দিই, যাতে স্কুলে এই ঝালমুড়ি খাওয়াটা আমার একেবারে কম না হয়। ভীষণ ভালো লাগে। যাই হোক, চলুন ঝালমুড়ি খাওয়া দাওয়া শেষ করে কাজ টাজ করে এখন বেরিয়ে পড়েছি।
তবে এক্ষুনি বাড়ি যাচ্ছি না, আজকে সকাল থেকে ওয়েদারটা ভালো ছিল আর বেশ কয়েকদিন হাঁটতে বেরোনো হয়নি, সেজন্য এখনও রোদ আছে দেখে বাড়ির সামনের রাস্তাটা একটু হাঁটাহাঁটি করছি। এই শীতকালটা যতক্ষণ রোদ থাকে ততক্ষণ বাড়ির বাইরে থাকারই চেষ্টা করি, বেশ ভালো লাগে। আর বাড়ির ভেতরে ঢুকলেই কনকনে ঠান্ডা।
লোডশেডিং হয় বলে সবসময় হিটারকে ভরসা করাও যায় না,
সেজন্য যতটুকু রোদ পাওয়া যায় ততটুকুই এনজয় করার চেষ্টা করি। ওই যে দূরে কি সুন্দর দেখাচ্ছে না, হাঁটতে হাঁটতে বুদ্ধা পার্কের দিকেও চলে এসেছি। তবে বেশি দূর এগোবো না, সামনে ছোজো লেকের গেটটা যেখানে আছে সেখান থেকে হেঁটেই আবার চলে আসবো। এখন তো ওয়েদারটা বেশ ক্লিয়ার থাকে আর সেজন্য চারপাশটা দেখতেও ভীষণ ভালো লাগে, সেজন্য একটু হাঁটাহাঁটি করতেও বেশ ভালো লাগে। যাই হোক, বাড়ি ফিরে একটু ফ্রেশ হয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। হালকা খিদে খিদে পাচ্ছিল, হয়তো একটু বেশি হাঁটাহাঁটি করেছি বলেই খিদে পাচ্ছে। তো বাড়িতে একটা চিজ বলের প্যাকেট ছিল, সেটাকে একটু ভেজে নিলাম। তো এখন বসে বসে এই চিজ বল আর চা খাবো। তো এখন সন্ধ্যে সাড়ে সাতটা মতো বাজে। এখন আবার বাড়ি থেকে বেরিয়ে আমরা যাচ্ছি হচ্ছে নীলদের কলেজে। দু তিন দিন হলো ওদের কলেজের প্রোগ্রাম শুরু হয়েছে, তো সেটা দেখতেই যাওয়া। চাইলে রোজ রোজই যাওয়া যায়, তবে আজকে আমাদের বন্ধুবান্ধবরা সবাই যাচ্ছে, সেজন্য আমরাও আজকেই যাচ্ছি। আর ওর তো কোনো নতুন ব্যাপার না, ওকে তো সারাদিন কলেজে থাকতেই হয়। তো আমি যেহেতু একদিনও প্রোগ্রামে যাইনি সেজন্যই আমাকে আজকে নিয়ে যাওয়া। ওই যে দূরে লাইট জ্বলছে, ওটা ওদের কলেজ ক্যাম্পাস। যদিও প্রোগ্রামটা স্টুডেন্টদের, তবে চাইলে আমরাও আসতে পারি। আসলে রাবাংলায় খুব একটা ফেস্টিভ্যাল তো কিছু হয় না, তাই ছোটোখাটো যেটুকু প্রোগ্রাম হয় আমরা সকলেই চেষ্টা করি সেটাই আসার। গত বছরেও এই প্রোগ্রামটা হয়েছিল। আমাদের আসার আগে দেখুন এর মধ্যেই বেশ ভালোই ভিড় শুরু হয়ে গেছে। তবে প্রোগ্রাম এখনও শুরু হয়নি। তবে বাইরে যে কতগুলো খাবারের স্টল দেওয়া হয়েছে সেগুলোতে প্রচণ্ড ভিড়। আর এবছর এসে একটা নতুন জিনিস দেখলাম, স্টুডেন্টদের পাশাপাশি লোকাল কয়েকটা দোকান থেকেও এই স্টলগুলো দিয়েছে। তবে বেশিরভাগ স্টল দিয়েছে কলেজের স্টুডেন্টরাই। এই দেখুন, এই স্টলটাতে সামনেই রাখা আছে ফ্রাইড চিকেন লেগ পিস, আর পাশে যেটা রাখা আছে সেটাকে সেল রুটি বলে। আর এটা হচ্ছে লোকাল রেস্টুরেন্ট। তো এই দিদির কাছ থেকে আমরা প্রচুর খাবার খাই, ওনারাই এখানে স্টল দিয়েছে। এই গোল গোল যেগুলো জিলেপির মতো দেখতে, এগুলোকে সেল রুটি বলে। এগুলো হচ্ছে এখানকার লোকাল খাবার। তো ওই বেশিরভাগ দোকানেই এখানে ওই ফুচকা, মোমো, টিং মোমো, চা, সেল রুটি, রোল, চাউমিন এই সমস্তই বিক্রি হচ্ছে। তো আমরা যতক্ষণ না প্রোগ্রাম শুরু হচ্ছে কোনো একটা দোকানে একটু ফাঁকা হলেই তারপরে খাবার অর্ডার করব। তো আমরা ফাইনালি যেটা খেয়েছি, যেটা খেতে অভ্যস্ত, এক প্লেট চিকেন মোমো নিয়েছি। আর চিকেন মোমো খাওয়া শেষ করে এখন এখানটাই চলে এসেছি। তো চলুন বেশি বকবক না করে আজকে প্রোগ্রামের কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করি।
And I think it should be loud and one. Let's sing together.
ਲੱਖ ਕਿਹਾ ਦਿਲ ਨੂੰ ਪਰ ਫੇਰ ਵੀ ਹੈ ਅੜਿਆ, ਲੱਖ ਕਿਹਾ।
क्या बात है।
नमः नमः देवा देवा।
Everyone, let's just
नमः नमः महसूस खुद को जब तूने छुआ, ओम देवा देवा ओम। नमः कैसे भला छूटेंगे कभी तेरी बाहों में बीती हर शाम बेवफा।
তো দেখতেই পাচ্ছেন স্টুডেন্টরা একেবারে মেতে উঠেছে, ওদিকে নাচানাচিও শুরু হয়ে গিয়েছে আর বেশ খানিকটা রাতও হয়ে গেছে। তো নীল আর থাকতে রাজি হলো না, যদিও আমি ভীষণ মজা পাচ্ছিলাম অনেকদিন পর প্রোগ্রামে এসে, তবে আর এখানে থাকা যাবে না। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করি, এবার বাড়ি ফিরি। পরে আবার কোনো একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। ততক্ষণের জন্য টাটা।